নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KNTDS sports চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি শতরান করা ব্যাটসম্যানদের নিয়ে। শুরু থেকেই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল ব্যাটসম্যানদের জন্য এক গুরুত্বপূর্ণ মঞ্চ হিসাবে কাজ করেছে। এখানে ব্যাটসম্যানরা তাদের অসাধারণ পারফরমেন্স দিয়ে ক্রিকেট প্রেমীদের মুগ্ধ করেন এবং ইতিহাস গড়েন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনাদের আমাদের কন্টেন্ট ভালো লাগে তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন পোস্ট আপডেট পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। আইপিএলের ইতিহাসে সর্বাধিক শতরানকারী শীর্ষ 10 ব্যাটসম্যান। 1, বিরাট কোহলি, 7টি শতরান। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কিংবদন্তি ব্যাটসম্যান বিরাট কোহলি আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি শতরানের মালিক। 2016 সালে তিনি 4টি শতরান করেন এবং 973 রান সংগ্রহ করেন, যা এক মৌসুমে সর্বাধিক রানের রেকর্ড। তার ব্যাটিং ধারাবাহিকতা এবং নেতৃত্ব তাকে আইপিএলের সেরা ব্যাটসম্যানদের একজন করেছে। 2, ক্রিস গেইল, যিনি 6টি শতরান করেছেন। ইউনিভার্স বয় ক্রিস গেইল তার বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য পরিচিত। আইপিএলে তার সর্বোচ্চ ইনিংস ছিল 2013 সালে পুনে ওয়ারিয়র্স ইন্ডিয়ার বিরুদ্ধে 175 রানের অপরাজিত ইনিংস। তিনি 6টি শতরান করে আইপিএলের ইতিহাসে অন্যতম বিনোদনমূলক ব্যাটসম্যান হিসাবে জায়গা করে নিয়েছেন। 3, জস বাটলার, তিনি 5টি শতরান করেছেন। রাজস্থান রয়্যালসের হয়ে খেলা ইংল্যান্ডের উইকেট কিপার ব্যাটসম্যান জস বাটলার আইপিএলে 5টি শতরান করেছেন। তার দ্রুতগতির ব্যাটিং এবং ম্যাচ পরিবর্তন করার ক্ষমতা তাকে অন্যতম সেরা ব্যাটসম্যান হিসাবে পরিচিত করেছে। 4, ডেভিড ওয়ার্নার, 4টি শতরান। অস্ট্রেলিয়ার ওপেনার ডেভিড ওয়ার্নার সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএলে 4টি শতরান করেছেন। তার নেতৃত্বেই সানরাইজার্স 2016 সালে আইপিএলের শিরোপা জিতেছিল। তার ধারাবাহিকতা ও আগ্রাসী ব্যাটিং তাকে অসাধারণ ব্যাটসম্যান করেছে। 5, শেন ওয়াটসন, 4টি শতরান। অস্ট্রেলিয়ার অলরাউন্ডার শেন ওয়াটসন রাজস্থান রয়্যালস এবং চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএলে 4টি শতরান করেছেন। 2018 সালে আইপিএল ফাইনালে তার দুর্দান্ত সেঞ্চুরি চেন্নাই সুপার কিংসকে শিরোপা এনে দেয়।
6, লোকেশ রাহুল, 4টি শতরান। ভারতের ওপেনার লোকেশ রাহুল, কিংস ইলেভেন পাঞ্জাব, বর্তমানে পাঞ্জাব কিংস এবং লখনৌ সুপার জায়ান্টের হয়ে 4টি শতরান করেছেন। তার টেকনিক্যাল দক্ষতা এবং ধারাবাহিকতা তাকে শীর্ষ ব্যাটসম্যানদের তালিকায় জায়গা করে দিয়েছে। 7, এবি ডিভিলিয়ার্স, 3টি শতরান। Mister 360 AB de Villiers royal Challengers ব্যাঙ্গালোরের হয়ে আইপিএলে 3টি শতরান করেছেন। তার বিপজ্জনক ব্যাটিং, অসাধারণ শট খেলার ক্ষমতা এবং চাপের মুহূর্তে ম্যাচ জেতানোর দক্ষতা তাকে অনন্য করে তুলেছে। 8, সঞ্জু স্যামসন, 3টি শতরান। রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসন আইপিএলে 3টি শতরান করেছেন। তার আগ্রাসী ব্যাটিং এবং অসাধারণ স্ট্রোক প্লে তাকে রাজস্থানের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসাবে বানিয়েছে। 9, শুভমন গিল, 3টি শতরান। গুজরাট টাইটান্সের হয়ে খেলা তরুণ ভারতীয় ওপেনার শুভমন গিল ইতিমধ্যে আইপিএলে 3টি শতরান করে ফেলেছেন। তার টেকনিক্যাল ব্যাটিং দক্ষতা এবং ম্যাচ জেতানোর ক্ষমতা তাকে ভবিষ্যতের সুপারস্টার হিসাবে প্রতিষ্ঠিত করেছে। 10, শিখর ধাওয়ান, 2টি শতরান। ভারতের অভিজ্ঞ ওপেনার শিখর ধাওয়ান দিল্লি ক্যাপিটালস এবং পাঞ্জাব কিংসের হয়ে আইপিএলে 2টি শতরান করেছেন। তার ব্যাটিং ধারাবাহিকতা এবং অভিজ্ঞতা তাকে এখনও দলের অপরিহার্য ব্যাটসম্যান হিসাবে ধরে রেখেছে। সর্বোপরি বন্ধুরা, এই ব্যাটসম্যানরা তাদের অসাধারণ পারফরমেন্স দিয়ে আইপিএলের ইতিহাসকে সমৃদ্ধ করেছেন এবং ক্রিকেট প্রেমীদের মুগ্ধ করেছেন। আপনার মতে 2025 আইপিএলে কে সর্বাধিক শতরান করবেন? বিরাট কোহলি কি আবারও শীর্ষে থাকবেন, নাকি নতুন কেউ এই রেকর্ড ভাঙবেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন KNTD sports চ্যানেলকে। আমরা খুব শীঘ্রই নতুন আপডেট নিয়ে ফিরব। ধন্যবাদ, জয় হিন্দ।